টলিউডের তিনি বেল্ট ম্যান। না, কথিত কোনো সংলাপ নয়। কবে থেকে এই তকমাটা অভিনেতা রঞ্জিত মল্লিকের গায়ে লেগে গিয়েছিল তিনি নিজেও জানেন না। চাপকে পিঠের চামড়া তুলে দেব, এই সংলাপটাই তার ইউএসপি হয়ে যায় একটা সময়ের পর। এক সাক্ষাৎকারে রঞ্জিত মল্লিক জানিয়েছিলেন, বেশ কিছু ছবিতে তিনি নিজের বেল্ট খুলে ভিলেনদের শাস্তি দিয়েছিলেন, তবে থেকেই এই তকমা। জি বাংলা টক শোয়ে অপুর সংসারে এসে এই মর্মেই মুখ খুলেছিলেন অভিনেতা। জানান, তিনি এই বিষয়ে বেশ শক্ত হাতেই শাস্তি দিতে পছন্দ করেন। ন্যায়ের পক্ষে তার চরিত্র যেভাবে দাঁড়ায় সেক্ষেত্রে এই রূপটা ভীষণই স্বাভাবিক। তাই বলে অভিনয়ের নামে সত্যি সত্যি মার? অভিনেতা দীপঙ্কর দে একবার এই শোয়ের সঞ্চালক শাশ্বত চট্টোপাধ্যায়কে জানিয়েছিলেন, তিনি রীতিমতো মার খেয়েছিলেন রঞ্জিত মল্লিকের হাতে। অ্যাকশনের আগে রঞ্জিত মল্লিক নিজেই সবাইকে সাবধান করে দিলেন, দূরে থাকতে বলতেন, সকলকে সতর্ক করে জানাতেন যাতে কেউ বেশি না এগোয়। কিন্তু পরিচালক অ্যাকশন বললে তিনি নিজেই নাকি 10 পা এগিয়ে এসে মারতে শুরু করেন। দীপঙ্কর দের এই মজার কাহিনী শুনে সেটে উপস্থিত সকলেই হেসে ফেলেন। খোদ রঞ্জিত মল্লিকও বিষয়টি বেশ উপভোগ করেছিলেন। পাশাপাশি স্বীকারও করেছিলেন যে তার হাতে বহু অভিনেতা তথা ভিলেন চরিত্ররাই মার খেয়েছেন। রঞ্জিত মল্লিকের কথায় এই চরিত্রগুলি এমনই থাকত, তিনি সহজেই গভীরে ঢুকে যেতেন, ফলে এমন অনেক সময় হয়েই যেত। রঞ্জিত মল্লিক বিভিন্ন স্বাদের চরিত্রে অভিনয় করেছেন যা দর্শকদের মনে আজও জায়গা করে নিয়েছে। তবে একটা সময়ের পর এমন কিছু চরিত্র তার ঝুলিতে আসে যা থেকে তার চরিত্রের প্রতি দায়িত্ববোধ অনেক বেড়ে যায়। তিনি নিজেই জানান, শত্রু ছবিতে ছোট্ট শিশুটি যখন খাবারের অভাবে কাঁদে তার চোখেও জল চলে আসতো।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। ENTJ news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।